নারায়ণগঞ্জ মহানগর মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের সৌজন্য সাক্ষাৎ। গতকাল সোমবার নারায়ণগঞ্জ মহানগর মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের নবগঠিত কমিটির সভাপতি জহিরুল ইসলাম জয়ের নেতৃত্বে বন্দর থানা বিএনপির সভাপতি আলহাজ শাহেন শাহ আহমেদ ও বন্দর থানা অফিসার ইনচার্জ তরিকুল ইসলামের সাথে সৌজন্য সাক্ষাৎ ও শুভেচ্ছা বিনিময় করেন নারায়ণগঞ্জ মহানগর মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের নবগঠিত কমিটির নেতৃবৃন্দ। রাত আটটার দিকে বন্দর সোনাকান্দায় অবস্থিত শাহেন শাহ আহমেদের নিজ কার্যালয়ে গিয়ে নবগঠিত কমিটির সদস্যরা দেখা করে ফুলেল শুভেচ্ছা বিনিময় শেষে রাত নয়টার দিকে নেতৃবৃন্দ বন্দর থানায় উপস্থিত হয়ে অফিসার ইনচার্জ তরিকুল ইসলামের সাথে সৌজন্য সাক্ষাৎ করে ফুলেল শুভেচ্ছা বিনিময় করেন।
কারোর মধ্যে যেন কোনো ভেদাভেদ না থাকে, আমরা সেদিকে চলব। বিশেষ করে আজকে বন্দর থানার ওসি জনাব মোহাম্মদ তরিকুল ইসলাম স্যারের কাছে আমরা আসছি। আমরা তার দিক দিক নির্দেশনা শুনব এবং স্যারকে আমরা অনুরোধ জানাবো যে আমাদের কমিটির যে লোকজন আছে সবাই, আপনারা সবাই আপনি তাদের দিকে ফলো রাখবেন এবং স্যার আপনারা আমাদের যে কোনো সহযোগিতা আপনার কাছে আমরা আসবো, আপনি আমাদেরকে সহযোগিতা করবেন যে কোনো একটা পরিস্থিতির মাধ্যমে।
এ সময় উপস্থিত ছিলেন বন্দর থানা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আহমেদ আলী, নারায়ণগঞ্জ মহানগর মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের সভাপতি জহিরুল ইসলাম জয়, সিনিয়র সহসভাপতি কুতুবউদ্দিন মুন্না, সহসভাপতি সানজিদ আলম ব্যাপারী, সহসভাপতি শাহাদাত হোসেন, সহসভাপতি মোহাম্মদ রনি রহমান, সহসভাপতি শুভ খান, সাধারণ সম্পাদক মোহাম্মদ কামরুল হাসান রবিন, যুগ্ম সাধারণ সম্পাদক শেখ মোহাম্মদ রাকিব, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ আফ্রিদি, সহ সাধারণ সম্পাদক হুমায়ুন কবির, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহ আলম, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সজীব হোসেন, কোষাধ্যক্ষ মোহাম্মদ আরিফ, দপ্তর সম্পাদক মোহাম্মদ সানি সরকার, প্রচার সম্পাদক মোহাম্মদ আলী হোসেন সহ নারায়ণগঞ্জ মহানগর মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের সদস্যবৃন্দ।
মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের আমাদের নারায়ণগঞ্জ মহানগরের আজকে কমিটি ঘোষণায় আমরা সকল আমাদের সদস্যবৃন্দকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং আমাদের এই কমিটি গঠনে যারা পিছন থেকে আমাদেরকে অনেক বেশি সহযোগিতা করেছেন তাদের প্রতি রইল আমাদের অন্তরের অন্তরস্থল থেকে শ্রদ্ধা এবং আমাদের এই মুক্তিযোদ্ধাদের চেতনাকে অনেক বেশি এগিয়ে নেওয়া যাওয়ার জন্য আমরা এই আমাদের মুক্তিযোদ্ধা প্রজন্ম দলকে যেন এগিয়ে নিয়ে যেতে পারি এবং থানা পর্যায় থেকে যেন আমরা সকল ধরনের সুযোগ সুবিধা পাই, আমরা সর্বাধিক সেই কামনাই করব তাদের কাছ থেকে। এবং আমরা সবসময় আমাদের সভাপতিকে আমাদের এই মুক্তিযোদ্ধা প্রজন্ম দলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সকল প্রকারের সহযোগিতা করার জন্য ঐক্যবদ্ধ থাকব।
বন্দর থানা বিএনপি সভাপতি আলহাজ শাহেন শাহ আহমেদ ভাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। তিনি আমাদের অনেক সহযোগিতা করেছেন।
আমাদের দুঃসময়েও তিনি আমাদের অনেক সহযোগিতা করেছেন এবং এখন পর্যন্ত আমাদের তিনি পাশে আছেন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি আজকে আমার এই নারায়ণগঞ্জ মহানগর মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের সকল নেতৃত্ববিন্দুকে। তারা সবসময় আমাদের আমার পাশে ছিল, আগামীতেও যেন আপনারা সবাই আমার পাশে থাকবেন। আমরা যেন এই সমাজকে সুন্দরভাবে গড়ে তুলতে পারি এবং আমাদের মুক্তিযুদ্ধ প্রজন্ম দলকে আরও সামনে সুন্দরভাবে এগিয়ে নিতে পারি। সেই।
Reporter B M Altazimul Cobra, দৈনিক আজকের বাংলাদেশ, বন্দর, নারায়ণগঞ্জ।